হ্যালো গাইস, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম একটা নতুন ভিডিও। তো আজকে নিয়ে এসেছি কৌশিকী অমাবস্যা রাত্রের ভিডিও। তো তোমাদেরকে আজকে দেখাবো যে কৌশিকী অমাবস্যায় তারাপীঠে কেমন পরিমাণে ভিড় থাকে আর কত বাইরে থেকে লোকজন আসে, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আগে কিছু ফুল আর মায়ের ছবি শেয়ার করে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, এই তারাপীঠে রাত্রেবেলা তখন রাত্রিবেলা বাজে আপনার, এটা রবিবার রাত্রিবেলার ছবি। এটা রবিবার রাত্রি তখন 11টা বাজে, তখনই এত ভিড়, তখন অমাবস্যা লাগেও নি, তার আগের থেকেই সবাই লাইন বুক করে রেখেছে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে কত পরিমাণে ভিড়, আর বৃষ্টিও হয়েছে প্রচুর পরিমাণে। ওই যে সবাই শুয়ে আছে ওখানে। তো তার পরের দিন অমাবস্যা লাগবে, কিন্তু আগের থেকে সবাই এসে লাইন দিয়ে জায়গা ঘিরে রেখেছে যাতে লাইনটা পাওয়া যায়, তাড়াতাড়ি পুজোটা হয়ে যায় মায়ের। প্রচুর পরিমাণে লোকজন এসছে আর প্রচুর পরিমাণে ভিড়, আর বৃষ্টিও হয়েছে, সেই জন্যে চারিদিকটা পুরো ভিজে গেছে। যে মায়ের জীবন্ত কুণ্ড যাকে বলে, সেই জীবন্ত কুণ্ড পুকুরটা। আর এখানে সব হোমযজ্ঞ চলছে শ্মশানে। ভিডিওটা খুব একটা ভালোভাবে নেওয়া হয়নি, কারণ আমি নিইনি ভিডিওটা, আমার হাজব্যান্ড নিয়েছে, তো সেরকমভাবে ভিডিওটা ঠিকঠাক করেনি। আমি ওকে বলেছিলাম কিছু একটু ভিডিও ক্লিপ নিয়ে আসতে, তো সেই জন্য নিয়ে এসছে। আমি ভিডিও ছাড়ার জন্য বলেছিলাম। এখানেও হোমযজ্ঞ হচ্ছে। সেদিন শ্মশানে গোটা শ্মশানটাতেই হোমযজ্ঞ হয়। আর বৃষ্টির জন্যও অনেকটা ক্ষতি হয়েছে, কারণ বৃষ্টির জন্যে প্রচুর জায়গায় মানে হোমযজ্ঞ যেখানে হয় সেখানে তো মাথার ওপর ছাদ নেই, ফাঁকা জায়গাতেই হয়, ওইসব ত্রিপল বস্তা এইসব টানিয়ে। তো দেখতেই পাচ্ছেন যে কেমন পরিমাণে ভিড়, আর সবাই দেখছেন হোমযজ্ঞ হচ্ছে। এখানে যতজন এসছেন প্রায় বেশিরভাগ মানুষই হোমযজ্ঞ করেছেন। আর প্রত্যেকটা জায়গায় এরকমভাবে ত্রিপল বস্তা টানিয়ে এরকমভাবে হোমযজ্ঞটা করা হচ্ছে। বৃষ্টি না হলে হয়তো আরও ভালোভাবে হতো। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, চারিদিকে শুধুই হোমযজ্ঞ হচ্ছে। তো বন্ধুরা, তোমরা ভিডিও দেখে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো এখানেও হোমযজ্ঞ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমি আওয়াজটা না ডিলিট করে দিয়েছি, কারণ অতিরিক্তই আওয়াজ হচ্ছিলো। তারপরে পাশ থেকে সব যারা যাচ্ছিলেন অতিরিক্ত মানে গালিগালাও করছিলেন, সেই জন্য আমি আওয়াজটা বাদ দিয়ে দিয়েছি। তারপরে আমি ভয়েস অ্যাড করেছি, কারণ অরিজিনাল সাউন্ডে মানে প্রচুর লোকজন তো সবাই যা মন তাই বলে এ করছে, ওই জন্য আমি ভিডিওর সাউন্ডটাকে ডিলিট করে দিয়েছি।
তো এর আগেও আমি একটা মালা গাঁথার ব্লগ পোস্ট করেছিলাম, তো প্লিজ বন্ধুরা সেটাও গিয়ে দেখে আসবেন। যে পুরোই অন্ধকার মহাশ্মশান একদম। অন্যান্য দিন তো মহাশ্মশান ভয়ে এত রাত পর্যন্ত কেউ থাকে না, আর আজকে অমাবস্যা, সেই জন্য পুরো শ্মশান একদম মানুষজনে ভর্তি। এই যে দেখতেই পাচ্ছেন সবাই মদ খেয়ে কেমনভাবে সব নাচানাচি করছে। তো তাদের আজে বাজে সাউন্ডগুলো যাতে না আসে সেই জন্য আমি ভয়েসটাকে ডিলিট করে দিয়েছি, আমার নিজের ভয়েস অ্যাড করেছি। এই যে মা তারার জন্য ঘট যাচ্ছে, নদী থেকে ঘট ভরে নিয়ে যাওয়া হচ্ছে। তো ও না ভিডিওটা খুব একটা ভালোভাবে করতে পারেনি, তো যেটুকুই করেছে আমি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যে দেখুন ভিডিওটা, আর ভিডিওটা না পুরোই দেখবেন, একটুও স্কিপ করবেন না। আর আমি নতুন চ্যানেল খুলেছি, সেরকমভাবে ভিডিওতে কি বলবো না বলবো কিছুই মাথায় আসছে না। তো প্লিজ বন্ধুরা এইসব দেখে যেন ভিডিওটা আমার দেখবেন পুরোপুরি, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন, কারণ প্রথম চ্যানেল খুলেছি তো আমি একদমই নতুন, সেরকমভাবে কিছু জানি না। তো সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন ওরা এতটা পরিমাণে খেয়েছে যে রাস্তা, সোজা রাস্তাতে ওরা হাঁটতে পারছে না, কী অবস্থা। আর আমাদের তো তারাপীঠের কাছেই বাড়ি, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন আমাদেরকে কৌশিকী অমাবস্যা বা কোনো মা তারার কোনো অনুষ্ঠানে আমাদেরকে নিয়ে যায় না, কারণ সেখানে এত বাইরে থেকে লোকজন আসেন আর ওনারা এত মাতলামো করেন না, কি বলবো, মানে মানুষ দেখে একদম পুরো মানুষের গায়ের উপরেই ঝাঁপিয়ে পড়বেন, এরকম ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন যে ছেলেগুলো কী রকমভাবে বাদরামো করছে আর এ করছে, সবাই তো একদম খেয়ে পুরো টোল হয়ে আছে। তো সেই জন্যেই আমার বাড়ির লোকজন অমাবস্যা হোক বা কোনো অনুষ্ঠান হোক তারাপীঠ নিয়ে যেতে পছন্দ করেন না। ফাঁকা টাইমে চলো কোনো ব্যাপার নেই, ফাঁকা টাইমে যখন বলবো তখন নিয়ে যাবে, কিন্তু কোনো অনুষ্ঠানে নিয়ে যাবে না। আর তারাপীঠ যত ভালো জায়গা তত একটা মানে কি বলবো, দেখতেই তো পাচ্ছেন ভিডিওতে কী অবস্থা। ওখানে মেয়েদের যাওয়া মানে খুবই ক্রিটিক্যাল একটা ব্যাপার। আর ওখানে তো কি বলবো, কেউ কাউকে চেনেও না। আর এই যে সাধুগুলো কেমনভাবে শুয়ে আছে দেখতে পাচ্ছেন, দেখেই পুরো ভয় লাগছে। এখানে হোমযজ্ঞ হচ্ছে। আর আমার তো খুব বাথরুম করতে এসেছে, যে দেখতেই পাচ্ছেন সব খেয়ে এমনভাবে পড়ে আছে মানুষজন, সব দাঁড়াচ্ছে এরকম অবস্থা, কি ভয়ঙ্কর লাগছে দেখে। এদিকে একটা হোমযজ্ঞ চলছে।
প্রচুর পরিমাণে বেশি, কারণ সাধারণ মানুষ ওখানে জিনিসপত্র কিনতেই পারবেন না। আর এই যে এত লোকজন দেখছেন, কেউ আছে ভিআইপি, কেউ আছে নর্মাল আমাদের মতো। তো ভিআইপিরা তো সহজেই পুজো দিতে পারবেন, কারণ টাকা ধরিয়ে দিলেই তাদের পুজোটা আগে হয়ে যাবে। আর যারা সাধারণ মানুষ তাদেরকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে পুজো দিতে হয়। তো সাধারণ মানুষের কোনো জায়গাতেই কোনো দাম নেই, সে ঠাকুরই হোক বা অন্য কোনো জায়গা, কারণ টাকা থাকলেই সব কিছু আগে, আর যাদের টাকা নেই তাদের কিচ্ছু নেই, এটাই বাস্তব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকবে। একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই ছিল আজকের আমার কৌশিকী অমাবস্যা রাত্রের কিছুটা ভিডিও, যতটুকু পারলাম তুলে ধরলাম। তো আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে, কারণ আমি এখানে ব্লগ ভিডিও খুব কমই ছাড়ি, কারণ রোজ রোজ নতুন কন্টেন্ট কি পাবো না পাবো কিছুই নেই। তো এই অবধি আমার ভিডিওটা ভালো লাগলে please like, share, comment. Tata, bye.